আবারও একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে দিনটা আজকে দিচ্ছি সেটা প্রায় 3-4 দিন আগেরই আমার ফুটেজগুলো তোলা। তো সকাল থেকেই দেখো পায়রাগুলো কি সুন্দর এখানে খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে। আমি আসলে ওই পুরনো আগের দিনের রুটি ছিল, ওটা ছেড়ে ছেড়ে দিয়েছিলাম, তো ওরা ওখানে এসে খাচ্ছে। আগে ছিল একজন জ্যাঠিমা ছিলেন ওই পাশের বাড়িতেই, উনি মারা গেছেন, নাহলে উনি গম বা চাল এখানে দিত, ওরা এসে এসে খেত। যাই হোক, তারপর আমি টুকটাক যখন পারি দিই। আচ্ছা, এখানে তারপর সকালবেলা এসে চা আর মুড়ি খেয়ে নিয়েছিলাম একটু। এই ছোলা ভেজানো ছিল, সেদ্ধ করে ভেজে ওটা নিয়ে মুড়ি একটু খেয়েছিলাম। তারপরে গ্রসারির কিছু আইটেমও আনিয়ে নিয়েছিল ব্লিঙ্কিট থেকে। এই যে কয়েকটা ব্রাশ ছিল, আর থামস আপ ছিল, বিস্কিটের প্যাকেট ছিল, হারপিক ছিল, আর ডিমের একটা প্যাকেট ছিল। তো ঘটনা কি হয়েছে, ডিমের প্যাকেটটা খুলতে খুলতে না কয়েকটা বাইরে বেরিয়েও গেছিলো, মানে ছড়িয়ে পড়েছিল আর কি। ও বুঝতে পারেনি, তো প্যাকেটটা খুলতে খুলতে ওটা হয়ে যায়। যাই হোক, সেটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। তবে ব্লিঙ্কিটে আমি দেখেছি মোটামুটি সব প্রোডাক্ট না হলেও কিছু প্রোডাক্ট এমনি বেশ অফারেই পাওয়া যায়। তো ওটা অফার বুঝেই দিতে হয় দেখে করে। তারপরে সুইগি থেকেও অর্ডার দিলেও আমি দেখেছি অনেক সময় অফারে অনেক মাল পাওয়া যায়। মোটামুটি এইভাবেই তো আমরা ওভাবেই কেনাকাটা করি, ভালো লাগে আমার কিনতে। তারপর দুপুরবেলা এত গরম ছিল ওই দিন, আলু সেদ্ধ দিয়ে আর দই দিয়ে ভাত খেয়েছি। তারপরে বিকেলবেলা ওই লেবু কেটে খেয়ে নিয়েছিলাম। এই লেবুটা না আমার স্টুডেন্টের বাড়ির থেকে দেওয়া, ওদের গাছে হয়েছিল। যাই হোক, খেতেও বেশ মিষ্টি ছিল, ভালো ছিল খেতে। তারপরে চলে গেছিলাম আমার গানের ক্লাসে, গান করিয়ে দিয়ে সন্ধ্যাবেলা বাড়ি এসে তারপর একটু স্ন্যাক্স ভেজে নিয়েছিলাম, পাঁপড় ছিল আর ছিল চিকেন নাগেটস। তারপরে চলে গেছিলাম দুজনে বাজারের দিকে বাজার করতে, কারণ আর সময় পাচ্ছিলামও না। তারপর ওরও ডিউটি ছিল, তারপরে দুজনে মিলে চলে গেলাম, চলো চলে যাই বাজারটা করে আনি। তারপর প্রথমেই চলে গেছিলাম ঠাকুর পুজোর জন্য ফুলের দোকানে। ফুলের দোকানটা যেহেতু একটু দূরে ছিল, তাই ওই দোকানটাতেই প্রথমে গেছিলাম। তারপরে কয়েকটা ফুল টুল নিয়ে সোজা চলে এসেছিলাম সবজির দোকানে। সবজির দোকানেও বেশ 3-4 রকমের সবজি নিয়ে নিয়েছিলাম। আসলে কি 3-4 রকমের সবজি নিয়ে ফ্রিজে রেখে দিলে 3-4 দিন চলেই যায় অলমোস্ট। ওভাবেই বাজারটা আমি করি। তারপরে গ্রসারির কিছু নেওয়ার ছিল, ওই ঠাকুরের একটু তেল দরকার ছিল, একটু পাঁপড়ের প্যাকেট নেওয়ার ছিল, আলু পেঁয়াজ, তারপরে টুকটাক যা নেওয়া হয় গ্রসারির দোকান থেকে ওগুলো নিয়ে নিয়েছিলাম। দাম দর করছিলাম, জিজ্ঞাসা করছিলাম। তারপরে চলে গেছিলাম সোজা একটা মিষ্টির দোকানে।
কারণ আমি মোটামুটি সপ্তাহে আমি 2-3 দিন মিষ্টি দিয়েই থাকি। সোমবার, বৃহস্পতিবার তো আমার থাকেই, তাছাড়াও একদিন দিই, আর বাকি দিন ফল টল থাকলে ফল দিয়ে দিই বা বাতাসা দিয়ে দিই, এরকম করে পুজোটা করে নিই। তারপরে চলে গেছিলাম এই দোকানটাতে, একটা ছেলা মানে জিপ ছেলনি আর একটা কিছু নেওয়ার ছিল, ওটা নেওয়ার জন্য। তারপরে এই কাকু ভীষণ ভালো চা বানান, তার জন্য চা আর বিস্কিট নিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম একটা মাছের দোকানে, মাছ টাছ নিয়েছিলাম, বোধহয় এক দু ধরনের কিছু মাছ নিয়েছিলাম। তারপরে দুজনে গল্প করতে করতে হাঁটা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দিয়ে আসার সময় এই দাদার দোকানে একটা ওই গ্লাসের সেট নেবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু একটাও আমাদের পছন্দ হচ্ছিল না, তাই লাস্টে নেওয়াই হলো না। দিয়ে বাজার টাজার করে বাড়ি এসে রাতের খাবার খেয়ে।
আজকের মতো টাটা, দেখা।